সনাতন ধর্মের সবচেয়ে বিতর্কিত বিষয় হল বর্ণপ্রথা, যা সময়ের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। প্রথা হল বংশগতভাবে চলে আসা কোনো পারিবারিক রীতিনীতি। বর্ণ কোনো প্রথা নয়, এটি সনাতনীদের সমাজ ব্যবস্থা। ধর্মীয় গ্রন্থগুলোতে এ বিষয়ে বিস্তারিত উল্লেখ থাকলেও এক শ্রেণীর তথাকথিত কুলীনগণ তা মানতে চান না। যেমনটা ছোটবেলায় ঘি খেয়ে বৃদ্ধ বয়সে গন্ধ শুকে বেড়ানোর মতো, বাস্তবে তারা জ্ঞান পাপী। আজ আমি বিভিন্ন তথ্য সংগ্রহপূর্বক এ বিষয়ে আলোকপাত করছি। সনাতন ধর্ম বা হিন্দু ধর্মে চারটি বর্ণ: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। বংশ পরম্পরা হিসেবে বিবেচিত নয়। এই বর্ণ ব্যবস্থা মূলত বেদ, উপনিষদ এবং গীতা গ্রন্থেও উল্লেখ রয়েছে। বর্ণপ্রথার প্রকৃত ইতিহাস মূলত ঋগ্বৈদিক যুগে আর্যদের সমাজে উদ্ভূত একটি সামাজিক শ্রেণীবিন্যাস, যা শুরুতে ছিল পেশাভিত্তিক, কিন্তু পরে তা জন্মসূত্রে নির্ধারিত এক কঠোর সামাজিক কাঠামোতে পরিণত হয়। বর্ণপ্রথার ধারণা প্রথম দেখা যায় ঋগ্বেদের পুরুষ সূক্তে, যেখানে সমাজকে চারটি বর্ণে ভাগ করা হয়। ব্রাহ্মণ জ্ঞান ও ধর্মীয় আচার পালনকারী, ক্ষত্রিয় রাজনীতি ও যুদ্ধের দায়িত্বে, বৈষ্ণব কৃষি, ব্যবসা ও অর্থনৈতিক কাজ, শূদ্র সেবামূলক ও শ্রমভিত্তিক কাজ। এই বিভাজন গুণ ও কর্ম এর ভিত্তিতে ছিল, অর্থাৎ একজন ব্যক্তি তার কাজ ও চরিত্র অনুযায়ী বর্ণ নির্ধারণ করত। হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ ভগবদ্গীতাতে বলা হয়েছে যে চারটি বর্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র গুণ এবং কর্মের ভিত্তিতে সৃষ্টি করা হয়েছে। শ্লোকটি এইভাবে উল্লেখ করা হয়েছে: চাতুর্বর্ণ ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগস্য। হিন্দু ধর্মে বর্ণ ব্যবস্থা মূলত গুণ এবং কর্মের ভিত্তিতে গঠিত হলেও ঐতিহাসিকভাবে এটি জন্মের ভিত্তিতে নির্ধারিত হয়েছে। অর্থাৎ একজন ব্রাহ্মণের সন্তান সাধারণ ব্রাহ্মণ হিসেবে বিবেচিত হলেও গ্রন্থগতভাবে তা নয়। বর্ণ ব্যবস্থার ধারণাটি প্রাচীন ভারতীয় সমাজের সামাজিক কাঠামোর একটি অংশ ছিল, যেখানে বর্ণ এবং জাতি প্রায়শই বংশানুক্রমিকভাবে স্থানান্তরিত হতো না।
Loolu.
আজকের দিনে হিন্দু সমাজে যে বর্ণপ্রথা প্রচলিত তা ব্রিটিশদের তৈরি, কোনো মতে বৈদিক বর্ণ ব্যবস্থা নয়। ব্রিটিশ শাসনামলে ভারতীয় সমাজে বর্ণপ্রথা এবং জাতির ভিত্তিতে বিভাজন রাজনৈতিক কৌশল হিসেবে ব্যবহৃত হয়েছিল। ব্রিটিশরা ভারতীয় সমাজে বিভিন্ন গোষ্ঠী এবং সম্প্রদায়ের মধ্যে বিভাজন সৃষ্টি করে তাদের শাসনকে সহজতর করার চেষ্টা করেছিল। ব্রিটিশরা বিভাগ এবং শাসন নীতির মাধ্যমে সনাতনী প্রভাবশালী তথা শিক্ষিত জনগোষ্ঠীদের নিয়ে জাতি, ধর্ম এবং বর্ণের মধ্যে বিভাজন সৃষ্টি করে। তারা জাতি সম্প্রদায়ের মধ্যে বিদ্বেষ এবং প্রতিযোগিতা উস্কে দিয়ে তাদের শাসনকে শক্তিশালী করার চেষ্টা করেছিল। ব্রিটিশ শাসকরা বিভিন্ন জাতি ও প্রভাবশালী তথা শিক্ষিত সম্প্রদায়ের একটি তালিকা তৈরি করেছিল, যা পরবর্তীতে রাজনৈতিক এবং সামাজিক বিভাজনের জন্য ব্যবহৃত হয়েছিল। এই তালিকা বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে বৈষম্য এবং প্রতিযোগিতা সৃষ্টি করেছিল। এই বিভাজন কৌশল ভারতীয় সমাজের ঐতিহ্যবাহী বর্ণ ব্যবস্থা এবং জাতিগত সম্পর্ককে প্রভাবিত করেছিল। এটি সমাজের বিদ্বেষ এবং বিভাজন সৃষ্টি করেছে, যা আজও কিছু ক্ষেত্রে পরিলক্ষিত হয়। ব্রিটিশদের এই কৌশলগত বিভাজন 1947 সালের স্বাধীনতা আন্দোলনের সময়ও একটি বড় চ্যালেঞ্জ ছিল। বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য গড়ে তোলার জন্য অনেক নেতার প্রচেষ্টাও ছিল, যারা জাতিগত এবং ধর্মীয় বিভাজনকে অতিক্রম করতে চেয়েছিলেন।